আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার দেশ ও প্রবাস ভাই বন্ধুরা? আজকের খুবই সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে হাজির হয়েছি। আপনার দোকানে খরিদ্দারের লাইন দেবে। একদম সত্য কথা, আমি এমন একটি টোটকা বা এমন একটি তদবির আপনাদেরকে বলতে চলেছি। এই টোটকাটি, এই তদবিরটি যদি আপনি করতে পারেন, দোকানে আপনার খরিদ্দারের লাইন দেবে, আপনি খাবার সময় পাবেন না, এতটাই খরিদ্দার হবে, এতটাই দোকানে বেচা কিনা হবে। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এটি করতে গেলে আপনাকে কি করতে হবে? আমার প্রাণপ্রিয় বন্ধুরা, দেখুন স্ক্রিনে যে তাবিজটি দেখতে পাচ্ছেন, এই তাবিজটি আপনি পর পর চারটে লিখবেন, 1 2 3 4। এই চারটে তাবিজ আপনি খুবই মনোযোগ সহকারে লিখবেন। লেখার পরে তাবিজগুলি ভালো করে মুড়িয়ে নেবেন। মোড়ানোর পরে এই তাবিজগুলিকে আপনাকে কি করতে হবে অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। প্রথমে আপনি একটি মাদুলিতে ভরে হাতে বাঁধবেন যে কোনো সুতো দিয়ে। দ্বিতীয়টি আপনার দোকানের যে কোনো স্থানে একটি ঝুলিয়ে দেবেন। তৃতীয়টি আপনার দোকানে ক্যাশ বাক্সে, টাকার বাক্সে রেখে দেবেন। চতুর্থটি আপনাকে যেটা করতে হবে, আপনার বাড়ির যে কোনো স্থানে ঝুলিয়ে দেবেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই কাজটি 100% পরীক্ষিত ও গ্যারেন্টি। আপনাদের যাদের করতে মন আছে আপনারা অবশ্যই করুন, কিন্তু করার আগে আপনাদেরকে ছোট্ট একটি কাজ করতে হবে। কি কাজ? এই ভিডিওটা অন্তত 5 জনাকে শেয়ার করতে হবে আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার এই সমস্ত ভাই ও বন্ধুদের জন্য দোয়া রইল যারা আমার এই সুন্দর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন, আর যারা এই কাজটি করবেন তাদের কাজটি যাতে ভালোভাবে খাটে। আর একটি জরুরি কথা ও গোপন কথা, আজকের যে টোটকাটি আপনাদেরকে দিচ্ছি এটি 100% পরীক্ষিত, আপনারা করতে পারেন। কাজটি করলে আপনি অবশ্যই কাজ পাবেনই পাবেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে আমার তরফ থেকে খোদা হাফিজ।